গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। কিন্তু আমি আজকে দেখতে পাচ্ছ লাউ রান্না করব, তো দেখতে থাকো। মাছ ছাড়া লাউ রান্না করব, কারণ কিছু নেই, মাছ দেব না, কিছু দেব না, শুধু লাউ রান্না করব। তো দেখতে থাকো, লাউটাকে আমি কেটে নেব, ঠিক আছে? কেটে নিয়ে কীভাবে কেটে নিয়ে রান্না করছি দেখতে থাকো। লাউটাকে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন ছোটো ছোটো করে কেটে নেব। তো সবাই বলে লাউ মাছ ছাড়া ভালো লাগে না, তো আমি দেখব এইভাবে রান্না করে মাছ ছাড়া কীরকম খেতে লাগে লাউকে। তো মাছ ছাড়াই আমি রান্না করব। তো দেখতে পাচ্ছ কেটে নিলাম। তো তারপরে আমি আবার ছোট ছোট করে ছোলাগুলো ছেড়ে তারপরে কেটে নেব। তো বন্ধুরা কেমন আছো? আর সবাই আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। তো দেখতে থাকো কিভাবে আমি কেটে নিচ্ছি। একবারে কেটে টেটে লাউটাকে ধুয়ে নিয়েছি। তো এখন আমি কী কী এইখানে কি কি দেব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরা বাটা, তারপরে নিয়েছি তেজপাতা, এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা। তো এগুলো সবগুলাই মিলে এখন রান্নাটা শুরু করব। লাউ শুধু মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে না, তো সবগুলো দিয়েই রান্না করা যায়, সবগুলোই ভালো লাগে, তাই না? তো আমি আজকে মাছ ছাড়া রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা কীরকম হয় আমার লাউয়ের রেসিপি। তো দেখতে থাকো, আমি শুরু করছি রান্না। তো দেখতে তো কড়াইটাকে আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এদিকে একটু কথা বলছে। তো আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাচ্ছে। আর বলো না বন্ধুরা, তাড়াতাড়ি এই কড়াইতে তাড়াতাড়ি গরম হয়ে যায় জানো। তো আমি রান্নাটা শুরু করছি, দেখতে থাকো। তো দেখতে থাকো। তো আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ আমি দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দেখতে পাচ্ছ। তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো।
রসুন তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। সবগুলাকে একবারে ভেজে নেবো, ভেজার পরে তারপরে দেবো সবজিটাকে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে সবগুলাই। তো এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ, দেখতে পাচ্ছ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে দেখতে থাকো। তো এখন আমি দিয়ে দেবো লাউগুলো। দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব আমি এই যে দেখতে পাচ্ছ জিরা বাটাটা, সেটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এখন আমি ঢাকাটা দিয়ে দিয়ে লবণ হলুদ সব দিয়ে দেবো। তো এখন আমি দেবো সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে লবণ দেবো, কারণ লবণটা না একটু আর একটু হলুদ দিয়ে দেবো। অবশ্যই এটা একটু টাইম লাগবে। তো এখন আমি ঢেকে দেবো। দেখতে পাচ্ছ এখন ঢাকাটা দিয়ে সেদ্ধ হোক তারপরে। তো দেখতে পাচ্ছ আমি ঢাকাটা খুলে একবার দেখে নেব। আচ্ছা, এই দেখো তো জলটা পানি কমে গেছে, এখন আমি এটাকে ভেজে নেব। তো দেখতে থাকো এখন আমি কী কী মশলা দিচ্ছি, দিয়ে তারপরে ভেজে নেব।
কিন্তু লাউ সবজিটাকে একটু ভেজে নিতে হবে প্রচুর পরিমাণে, এভাবে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ, এখন আমি প্রচুর পরিমাণে ভেজে নিলাম। আর বলো না, বাইরে এদিকে কথা প্রচুর পরিমাণে, পাশের বাড়ি কথা বলছে। তো লাউ সবজিটা না একটু ভেজে নিলে গন্ধটা চলে যায়, তাই একটু বেশি পরিমাণে ভাজতে হয়। এখন আমি ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো, কারণ এটা দিয়ে আমি একটু রসা রসা করবো। সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আর কিছু দেবো না, ঠিক আছে? আর আমি কিছু দেবো না, শুধু একটু ঢেকে দেবো। তো আমি ঢেকে দিয়েছিলাম, সেটা একটু ঢাকাটা নেমে নেব। তো ঢাকাটা ফেলে দিয়েছি, এখন দেখতে পাচ্ছ। বলো কীরকম হলো আমার মাছ ছাড়া লাউয়ের সবজি রান্না। আচ্ছা, একদম এখন আমি নামিয়ে নেব। এখন নামিয়ে নেব। তো দেখো, হয়ে গেছে তার সবজিটা। এখন গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে ভিডিও করার জন্য উৎসাহ বাড়িয়ে দেয়। খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের ছোট্ট ছোট্ট সুন্দর হাত দিয়ে কমেন্ট করছো, খুব ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই আমিও থাকবো। তো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।